এবং দেলোয়ার হোসেন সাঈদী একটা কথা তো বলেইছেন যে এমন একটা সময় আসবে গাছের গোড়া ধরে ঝাঁকি মারবে, তোমরা পালাবার রাস্তা খুঁজে পাবে না। তাই ঘটেছে। আমার সন্তানরা ঠিকই গাছের গোড়া ধরে ঝাঁকি মারছে, পালাবার রাস্তা খুঁজে পায় নাই। এখন আওয়ামী লীগ পালায় পালায় বেড়াচ্ছে। শেখ হাসিনার বিচার আল্লাহ করবে এবং করতেছে এবং হবে। দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা আমার এবার কাবা ঘরে যখন যাই আমি রমজানে লাস্টের সাত দিন, তখন ওনার ছেলে আমার সাথে ছিলেন শামীম সাঈদী সাহেব। আমি ওনার কথাটুকু আমার বারবারে আল্লাহর দরবারে যে মনে হয়েছে, হে মাবুদ, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এই বাংলাদেশ স্বাধীনতা দেখে যেতে পারে নাই, আমরা যেন স্বাধীন করতে পারি সেই তৌফিক তুমি আমাদের মাধ্যমে দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়া হয়তো কবুল করেছেন, কিন্তু দেলোয়ার হোসেন সাঈদীকে যে ষড়যন্ত্রের মাধ্যমে কোরআনের পাখিকে যেভাবে মারা হয়েছে, এটা এক বিরল ইতিহাস। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হসপিটাল থেকে উনি জেলখানা থেকে রেডি হওয়ার আগেই ওনাকে ওনার বিছনাপাতি গোছায় ফেলাইছে। অর্থাৎ এটা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে এই ঘটনাটা আমার যতটুকু সম্ভবত ঘটনা হয়েছে। অতএব আমরা মনে করি দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর জেলখানা থেকে আপনার গাজীপুর হসপিটালে নেওয়া পর্যন্ত এবং ঢাকাতে পিজি হসপিটাল আনা পর্যন্ত প্রতিটা জায়গায় প্রতিটা স্তরে যারা দায়িত্ব পালন করেছেন তাদেরকে আইনের আওতায় না জিজ্ঞাসাবাদ করে এটা সম্পূর্ণ তদন্ত করে একটা রিপোর্ট পেশ করা দরকার, খুবই প্রয়োজন। আপনারা সকলেই বলতেছে দেলোয়ার হোসেন সাঈদীকে মৃত্যু নিয়ে একটা প্রশ্নবিদ্ধ আছে। আমরা অবশ্যই বলি এটা প্রশ্নবিদ্ধ আছে, কারণ দেলোয়ার হোসেন সাঈদী সাহেব গাড়িতে আসতেছেন, একজন হার্টের রোগী এইভাবে গাড়িতে বসে আসতে পারেন না গাজীপুর থেকে এখানে দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগে। আমার মনে হচ্ছে ওনাকে হত্যা করা হয়েছে ষড়যন্ত্রের মাধ্যমে। এই হত্যা এবং এটা সম্পূর্ণ তদন্ত করায় এটা ব্যবস্থা করতে হবে। আমি অন্তর্বর্তী সরকারের কাছে এটা আমি জোর দাবি জানাচ্ছি। এবং দেলোয়ার হোসেন সাঈদী একটা কথা তো বলেইছেন যে এমন একটা সময় আসবে গাছের গোড়া ধরে ঝাঁকি মারবে, তোমরা পালাবার রাস্তা খুঁজে পাবে না। তাই ঘটেছে। আমার সন্তানরা ঠিকই গাছের গোড়া ধরে ঝাঁকি মারছে, পালাবার রাস্তা খুঁজে পায় নাই। এখন আওয়ামী লীগ পালায় পালায় বেড়াচ্ছে এবং পালাইতে হবে। যারা এই দেশে লুটতরাজ করছে, এদেশে আমার সন্তানদের সম্পদ লুট করছে, তারা অবশ্যই পালাইতে হবে। তারা এই বাংলার মাটিতে থাকতে পারবে না এই চোরেরা। এবং আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন অধ্যাপক গোলাম আজম সাহেব ওনার ছেলেকে দেখে যেতে পারেন নাই, ওনার বাবা ওনার সন্তান বাবার লাশটা পর্যন্ত কাঁধে নিতে পারে নাই।
সেই সন্তান গুম হয়েছিল আয়নাঘরের মতো জায়গায়। অতএব এই আয়নাঘর নামক যেন কোনো ঘর না থাকে বাংলার মাটিতে, সমস্ত কিছু আয়নার মতো পরিষ্কার থাকতে হবে, কোনো ঘর থাকতে পারবে না, কোনো বৈষম্য অন্যায়ভাবে কাউকে এইভাবে বন্দি করে দুঃখে দুঃখে মৃত্যুবরণ করানো যাবে না। এই যে মীর কাসেম আলী সাহেবের ছেলে ব্যারিস্টার সাহেব, এই আট বছর পরে ওনার পরিবারের যে আবেগ গণ স্ট্যাটাস দেখলাম আমরা ফেসবুকে, এটা এক বিরল ইতিহাস। আট বছর স্বামীর জন্য অপেক্ষা করছে একটা মেয়ে। এই শেখ হাসিনার বিচার আল্লাহ করবে এবং করতেছে এবং হবে, এটা নিশ্চিত। কারো প্রতি জুলুম করলে ওই জুলুমবাজদেরকে আল্লাহ ছেড়ে দেয় না। আপনি জামাতকে নিষিদ্ধ করেছেন, জামাত ইসলামকে আপনি নিষিদ্ধ করার কে? একটা রাজনৈতিক দল কখনো নিষিদ্ধ করতে পারে না। অতএব এই জামাত ইসলাম আমার জানা মতে পনেরো বছর ছয় মাস পরে তাদের অফিসে ঢুকতে পেরেছে। তার মানে কি, কিভাবে একটা দলকে কিভাবে অত্যাচারিত করলে জামাতের প্রায় সাড়ে দশ হাজার কর্মীকে হত্যা করেছে এই শেখ হাসিনা, একটা স্বৈরাচারী সরকার। অতএব জামাতের প্রত্যেকটা কর্মী দুই হাজার পনেরো থেকে এখন পর্যন্ত যতগুলা কর্মী মারা গেছে, প্রত্যেকটা কর্মীকে কর্মীর পূর্ণ তদন্ত করতে হবে এবং তাদের কিভাবে মারা গেছে, তাদের তৎকালীন সময় যে সমস্ত অফিসাররা ছিলেন সেগুলো সম্পূর্ণ রিপোর্ট বের করে এটা তদন্তের আওতা নিয়ে আসতে হবে। দুই হাজার নয় সালে তো এই ভারতের ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনা প্রেতাত্মা সরকার ক্ষমতায় এসেই প্রথম আমাদের সেনাবাহিনীর উপরে টার্গেট নিল। কারণ আমাদের বিজিবি তখনকার সময় আমাদের বিজিবি বর্ডারে খুব স্ট্রং ছিল, আমাদের সেনাবাহিনী খুব স্ট্রং ছিল। সে দ্রুত সময় যে সমস্ত চৌকস অফিসার ছিল, যারা খুব মেধা সম্পন্ন অফিসার, তাদেরকে বিজিবিতে পোস্টিং, বিডিআর পোস্টিং, তৎকালীন সময় বিডিআর পোস্টিং দিছে। তাদেরকে বিডিআর পোস্টিং দিয়া দরবার হলে সে যাবে বলে সে যায় নাই, সেই দরবার হলে সে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছে। শাকিলের মতো এবং মেজর গুলজারের মতো, কর্নেল গুলজারের মতো একজন চৌকস অফিসার, যারা বাংলা ভাই আব্দুর রহমান, শায়েখ আব্দুর রহমান এদেরকে মতো এই জঙ্গিদেরকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনা এই সকল সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করা হয়েছে। অতএব এই এটাও আন্তর্জাতিক, আমি মনে করি জাতিসংঘের অধীনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করতে হবে। কারণ আমার এত এতজন সেনা অফিসারকে হত্যা করার কে এত বড় দুঃসাহস দিল পার্শ্ববর্তী দেশের ইশারায়? স্বাধীনতার সময় আমার দেশ বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় আমার দেশের এত সৈন্য হত্যা হয় নাই, যেই হত্যাকাণ্ড এই স্বৈরাচারী সরকার ঘটিয়েছে। আমরা ইতিমধ্যে যখন এই গণভবন থেকে স্বৈরাচারী সরকার পালিয়ে গেছে, আমার ছাত্রদের ওখানে চারজন ছাত্রের লাশ পাওয়া গেছে বলছে, আমার দলীয় যারা গিয়েছিলেন তারা বলল যে আমরা যখন ভিডিও করতে গিয়েছিলাম আমরা দেখলাম লাশের গন্ধে অনেক জায়গায় যাওয়া যাচ্ছে না, বিভিন্ন গন্ধ আসতেছে। তার মানে কি, সে এই মহিলা ওখানে মানুষ হত্যা করে মাটি দিয়ে এই মানুষের গন্ধ সে নাকে না নিলে তার মনে হয় জীবনে শান্তি আসতো না। সে একজন হত্যাকারী, একজন ডাইনি, একজন কুখ্যাত সন্ত্রাসী মহিলা হিসাবে তাকে কাঠগড়ায় দাঁড়া করানো উচিত। আমরা সারা জীবন দেখে আসছি খুলনার এই খুলনার এক শীর্ষ সন্ত্রাসী ছিল এরশাদ শিকদার। আমার মনে হয় শেখ হাসিনা তার থেকেও ভয়ানক একটা সন্ত্রাসী, শেখ হাসিনা তার থেকেও একজন খুনি। এই খুনিকে বাংলার মাটিতে ফেরত এনে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে ইনশাল্লাহ।